আসসালামু আলাইকুম। এনএস ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আচ্ছা, প্রথমে বলি এনএস কেন? আমার হাজব্যান্ডের নাম, নামের প্রথম অক্ষর আর আমার নামের প্রথম অক্ষর দিয়ে চ্যানেলটা খোলা। তার বেশি কিছু নামের পাশে দিইনি, ছোট্ট একটা নাম দিয়ে চ্যানেলটা খুলছি। প্লিজ আপনাদের সহযোগিতা হয়তো আমি সামনে এগোতে পারবো। আর হচ্ছে আমি কিন্তু একদম র আসছি ক্যামেরার সামনে। আমি আসলে মেকআপ করতেও পারি না, দিতেও পারি না, আর মেকআপ বুঝিও না। একদম র আপনাদের সামনে আসবো যখনই আসি। আপনারা আমাকে দেখলেই বুঝতে পারবেন আমি একদম সিম্পল পছন্দ করি। তো আপনাদের সহযোগিতা আমি এগোতে পারবো। আমার চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমাকে সহযোগিতা করবেন, আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আর আমার ভিডিওগুলো থাকবে একদম ন্যাচারাল, গ্রামের কিছু দৃশ্য, আমি নিত্যদিন কোথায় যাচ্ছি না যাচ্ছি এগুলোই থাকবে, আর অন্য কিছু থাকবে না, একদম র থাকবে। প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।